ভাবুন তো একবার, যদি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের ভাগ্য জড়িয়ে থাকে এক অসহায় শিশুর জীবনের সাথে। কল্পনা করুন এমন এক বাদশাহর কথা, যে সামান্য এক স্বপ্নের ভয়ে ভীত হয়ে রাজ্যের প্রতিটি নবজাতক পুত্র সন্তানকে হত্যার নির্দেশ দেয়। কিন্তু কি হবে যদি সেই শিশুটি অলৌকিকভাবে বেঁচে যায়? কি হবে যদি তাকে ভাসিয়ে দেওয়া ঝুড়িটি নদীর স্রোতে ভেসে ঠিক সেই বাদশাহর মহলেই পৌঁছায় আর তাকে পরম মমতায় বড় করে তোলে স্বয়ং বাদশাহর স্ত্রী? এটি কোনো সাধারণ গল্প নয়। এটি সেই মহাকাব্যিক ইতিহাস যেখানে এক রাখাল বালক হয়ে ওঠেন ঈশ্বরের দূত, এক দাস পরিণত হন মুক্তিদাতায়। এটি নবী হযরত মূসা আলাইহিস সালামের সেই শ্বাসরুদ্ধকর জীবন কাহিনী, যেখানে তিনি তার ঐশ্বরিক ক্ষমতার মাধ্যমে ইতিহাসের সবচেয়ে অহংকারী শাসক ফেরাউনের মুখোমুখি হয়েছিলেন। চলুন আমরা সেই অবিশ্বাস্য যাত্রার শুরু থেকে শুরু করি, যেখানে আমরা দেখব কিভাবে নীল নদের পানি রক্তে পরিণত হয়েছিল এবং কিভাবে সেই বিশাল নদী দুই ভাগ হয়ে একটি জাতিকে মুক্তির পথ দেখিয়েছিল আর ডুবিয়ে দিয়েছিল এক বিশাল সৈন্যবাহিনীকে। হযরত মূসা আলাইহিস সালামের জন্মের বছরটি ছিল বনি ইসরায়েল জাতির জন্য এক বিভীষিকাময় সময়। মিশরের একছত্র অধিপতি, নিজেকে খোদা দাবি করা ফেরাউন এক রাতে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। সে স্বপ্নে দেখতে পায় বনি ইসরায়েলদের মধ্য থেকে জন্ম নেওয়া এক শিশু তার বিশাল সাম্রাজ্য এবং সিংহাসনকে ধ্বংস করে দিচ্ছে। এই স্বপ্ন ফেরাউনের মনে এমন ভয় ঢুকিয়ে দেয় যে সে তার সমস্ত বিবেক ও মনুষ্যত্ব হারিয়ে ফেলে। ভোরের আলো ফুটতেই সে তার সৈন্যদের এক নিষ্ঠুর নির্দেশ দেয়, এখন থেকে বনি ইসরায়েল পরিবারে জন্ম নেওয়া প্রতিটি পুত্র সন্তানকে জন্মের সাথে সাথে হত্যা করো। ফেরাউনের সৈন্যরা হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে অসহায় বনি ইসরায়েলদের উপর। ঘরে ঘরে কান্নার রোল ওঠে, কিন্তু স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে কথা বলার সাহস কারও ছিল না। ঠিক এমন এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে ইসাবেলা নামের এক পুণ্যবতী নারীর কোল জুড়ে আসে এক ফুটফুটে পুত্র সন্তান। সন্তানের মায়ায় মায়ের মন কেঁদে ওঠে। তিনি কিভাবে নিজের নারী ছেঁড়া ধনকে জল্লাদের হাতে তুলে দেবেন? তিনি দিনরাত আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকেন। অবশেষে আল্লাহর পক্ষ থেকে তার মনে এক কৌশলের উদয় হয়। তিনি পরম যত্নে একটি ঝুড়ি তৈরি করেন এবং অশ্রুসিক্ত চোখে নিজের শিশুপুত্রকে সেই ঝুড়িতে শুইয়ে দিয়ে নীলনদের স্রোতে ভাসিয়ে দেন। তিনি তার ছোট মেয়ে মারিয়ামকে নির্দেশ দেন যেন সে লুকিয়ে লুকিয়ে ঝুড়িটির দিকে নজর রাখে। ঈশ্বরের ইচ্ছায় সেই ঝুড়িটি স্রোতের অনুকূলে ভাসতে ভাসতে পৌঁছায় যায় ফেরাউনের প্রাসাদের ঘাটে। সেখানে তখন ফেরাউনের স্ত্রী মহীয়সী নারী bibi asiya গোসল করছিলেন। হঠাৎ তার চোখে পড়ে ঝুড়িটি। তিনি সেটি তুলে আনেন এবং ঢাকনা খুলতেই ভেতরে দেখতে পান এক স্বর্গীয় চেহারার শিশু, যে হাত পা নেড়ে হাসছে। নিঃসন্তান আসিয়ার হৃদয়ে তৎক্ষণাৎ মমতা জেগে ওঠে। তিনি বহু বছর ধরে সন্তানের জন্য প্রার্থনা করছিলেন। এই শিশুকে তিনি ঈশ্বরের আশীর্বাদ হিসেবেই গ্রহণ করলেন এবং সিদ্ধান্ত নিলেন নিজের সন্তানের মতোই লালন পালন করবেন। bibi asiya শিশুটির নাম রাখলেন মুসা, যার অর্থ পানি থেকে পাওয়া। ফেরাউনের রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি মুসাকে রাজপ্রাসাদে বড় করতে লাগলেন। ফেরাউন যদিও বনি ইসরায়েলদের ঘৃণা করত, কিন্তু স্ত্রীর প্রতি ভালোবাসার কারণে সে মুসাকে মেনে নেয়। মুসা ফেরাউনের প্রাসাদে একজন মিশরীয় রাজকুমারের মতোই বড় হতে লাগলেন। তিনি যুদ্ধবিদ্যা, রাজনীতি এবং রাজকার্য পরিচালনায় পারদর্শী হয়ে ওঠেন। তার সততা, প্রজ্ঞা এবং দয়ালু স্বভাবের কারণে প্রাসাদের সবাই তাকে ভালোবাসত। এমনকি ফেরাউনও তার বীরত্বে মুগ্ধ হয়ে তাকে ইথিওপিয়া অভিযানে পাঠিয়েছিল, যেখানে মূসা আলাইহিস সালাম রক্তপাত ছাড়াই কেবল তার জ্ঞান এবং সততার মাধ্যমে বিজয় অর্জন করেন। এদিকে ফেরাউনের নিজের এক পুত্র ছিল, নাম ছিল তার ramesis. সে ছিল অহংকারী এবং মুসার প্রতি ঈর্ষান্বিত। ফেরাউন একটি নতুন শহর নির্মাণের দায়িত্ব রামেসিসকে দিলেও সে ব্যর্থ হয়। তখন ফেরাউন সেই দায়িত্ব মুসাকে দেয় এবং ঘোষণা করে, যদি মুসা সফলভাবে এই শহর নির্মাণ করতে পারে তবে তাকেই মিশরের পরবর্তী উত্তরাধিকারী বা ফেরাউন হিসেবে ঘোষণা করা হবে। এই ঘোষণায় রামেসিসের মনে হিংসার আগুন আরও জ্বলে ওঠে। শহর নির্মাণের কাজ পুরোদমে চলছিল, যেখানে দাস হিসেবে খাটানো হচ্ছিল বনি ইসরায়েলদের। মুসা প্রায়ই তাদের দুঃখ দুর্দশা দেখতেন এবং তার কোমল হৃদয়ে তাদের জন্য কষ্ট হতো। একদিন তিনি দেখতে পান একজন মিশরীয় প্রহরী এক বৃদ্ধ হিব্রু দাসকে নির্মমভাবে প্রহার করছে। এই অন্যায় দেখে মুসা নিজেকে স্থির রাখতে পারলেন না। তিনি সেই প্রহরীকে বাধা দিতে গেলে দুজনের মধ্যে ধস্তাধস্তি হয় এবং মুসার এক ঘুষিতে প্রহরীটি ঘটনাস্থলেই মারা যায়। অনিচ্ছাকৃত এই হত্যাকাণ্ডের পর মুসা অনুতপ্ত ও ভীত হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন এই খবর প্রকাশ পেলে তার প্রাণদণ্ড নিশ্চিত। তাই তিনি রাতের আধারে মিশর থেকে পালিয়ে যান। মিশর থেকে পালিয়ে মুসা আশ্রয় নেন মাদিয়ান নামক এক শহরে। সেখানে তিনি এক বৃদ্ধ ধার্মিক ব্যক্তি হজরত শুয়াইব আলাইহিস সালামের বাড়িতে আশ্রয় পান। মুসার সততা এবং নৈতিকতায় মুগ্ধ হয়ে শুয়াইব আলাইহিস সালাম তার জ্যেষ্ঠ কন্যা সফুরার সাথে মুসার বিয়ে দেন। মুসা সেখানে 10 বছর কাটান, একজন সাধারণ রাখাল হিসেবে জীবনযাপন করেন। এই সময়ে তিনি রাজপ্রাসাদের বিলাসিতা ভুলে প্রকৃতির কাছাকাছি থেকে জীবনের গভীর অর্থ উপলব্ধি করতে শেখেন। একদিন মুসা তার ভেড়ার পাল নিয়ে পবিত্র তুর পাহাড়ের কাছে যান। হঠাৎ তিনি পাহাড়ের উপর এক আশ্চর্য দৃশ্য দেখতে পান। একটি গাছে আগুন জ্বলছে, কিন্তু গাছের একটি পাতাও পুড়ছে না। সেই অলৌকিক আলোর দিকে তিনি এগিয়ে যেতেই এক গম্ভীর ঐশ্বরিক কণ্ঠ শুনতে পান, হে মুসা, আমি আল্লাহ, বিশ্বজগতের প্রতিপালক। তোমার হাতের লাঠিটি মাটিতে নিক্ষেপ করো।
মূসা আলাইহিস সালাম নির্দেশ পালন করতেই সেই লাঠিটি এক বিশাল ভয়ঙ্কর সাপে পরিণত হয়। তিনি ভয় পেয়ে পিছিয়ে গেলে আল্লাহ তাকে অভয় দিয়ে বলেন, ভয় পেও না, ওটাকে ধরো, আমি একে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনব। মূসা সাপটিকে ধরতেই সেটি আবার লাঠিতে পরিণত হয়। এরপর আল্লাহ তাকে তার হাত বগলে রেখে বের করতে বলেন। তিনি তা করতেই তার হাত থেকে উজ্জ্বল আলোকরশ্মি বিচ্ছুরিত হতে থাকে। মহান আল্লাহ তখন মুসাকে নির্দেশ দেন, এই দুটি অলৌকিক নিদর্শন নিয়ে তুমি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে, তাকে এক আল্লাহ প্রতি বিশ্বাস স্থাপনের আহ্বান জানাও এবং আমার বান্দা বনি ইসরায়েলদের তার দাসত্ব থেকে মুক্ত করো। আল্লাহর কাছ থেকে নবুয়ত এবং দুটি mojjeza বা অলৌকিক ক্ষমতা পেয়ে হযরত মূসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে নিয়ে মিশরের পথে যাত্রা করেন। মূসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে পৌঁছে নির্ভীক কণ্ঠে তাকে এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানান এবং বনি ইসরায়েলদের মুক্তি দিতে বলেন। অহংকারী ফেরাউন মুসাকে উপহাস করে বলে, তুমি কোন খোদার কথা বলছ? আমি তো মিশরের সবচেয়ে বড় খোদা। তুমি শৈশবে আমার ঘরেই প্রতিপালিত হয়েছিলে এবং আমাদেরই একজনকে হত্যা করে পালিয়ে গিয়েছিলে। আজ তুমি কোন সাহসে আমার সামনে দাঁড়িয়ে এইসব কথা বলছ? মূসা আলাইহিস সালাম বলেন, আমি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত হয়েছি। ফেরাউন প্রমাণ চাইলে মূসা আলাইহিস সালাম তার হাতের লাঠিটি মাটিতে নিক্ষেপ করে। সাথে সাথে সেটি এক জীবন্ত অজগরে পরিণত হয়ে ফোঁস ফোঁস করতে থাকে। দরবারে সবাই ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু ফেরাউন এই অলৌকিক ঘটনাকে জাদু বলে উড়িয়ে দেয়। সে বলে, তোমার এই জাদুর চেয়েও বড় জাদু দেখানোর মতো জাদুকর আমার রাজ্যে আছে। ফেরাউন রাজ্য জুড়ে ঘোষণা দিয়ে মিশরের সবচেয়ে বড় বড় জাদুকরদের সমবেত করে। নির্দিষ্ট দিনে এক বিশাল ময়দানে হাজার হাজার দর্শকের সামনে মূসা আলাইহিস সালাম এবং জাদুকরদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়। জাদুকররা তাদের দড়ি ও লাঠি মাটিতে নিক্ষেপ করলে সেগুলো অসংখ্য ছোট ছোট সাপের মতো ছুটতে শুরু করে।
এরপর মূসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার লাঠি নিক্ষেপ করলে সেটি এক বিশাল অজগরে পরিণত হয়ে জাদুকরদের সমস্ত সাপকে এক এক করে গিলে ফেলে। এই ঐশ্বরিক ক্ষমতা দেখে জাদুকররা বুঝতে পারে এটি কোনো জাদু নয়, বরং সত্যিকারের সৃষ্টিকর্তার নিদর্শন। তারা তৎক্ষণাৎ সিজদায় লুটিয়ে পড়ে এবং ঘোষণা করে, আমরা হারুন ও মুসার রবের প্রতি ঈমান আনলাম। এই ঘটনায় ফেরাউন ক্রোধে উন্মাদ হয়ে যায় এবং তাদের সবাইকে নিষ্ঠুরভাবে হত্যা করার নির্দেশ দেয়। কিন্তু সত্যের এই বিজয় বনি ইসরাইলদের মনে নতুন করে আশার সঞ্চার করে।
ফেরাউন এবং তার সভাসদরা সত্যকে গ্রহণ না করে মূসা আলাইহিসসালাম ও বনি ইসরায়েলদের ওপর অত্যাচার আরও বাড়িয়ে দেয়। তখন মূসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করেন। ফলে মিশরের ওপর একের পর এক ঐশ্বরিক গজব বা আজাব নেমে আসতে শুরু করে। প্রথম গজব হিসাবে মিশরের প্রাণ নীলনদের সমস্ত পানি রক্তে পরিণত হয়। নদী, খাল, কূ, এমনকি পাত্রে তুলে রাখা পানিও রক্ত হয়ে যায়। মিশরীয়রা পানির জন্য হাহাকার করতে থাকে, কিন্তু বনি ইসরায়েলদের জন্য পানি স্বাভাবিকই ছিল। এই রক্তিম স্রোত দেখে সবাই ভয় পেয়ে যায়। ফেরাউন উপায় না দেখে মূসা আলাইহিসসালামের কাছে এসে বলে, তুমি তোমার রবকে বলে এই গজব তুলে নাও, আমি বনি ইসরায়েলদের মুক্তি দিয়ে দেব। মূসা আলাইহিসসালাম দোয়া করলে গজব উঠে যায়, কিন্তু ফেরাউন তার প্রতিশ্রুতি ভঙ্গ করে। এরপর একের পর এক পঙ্গপাল, উকুন, ব্যাঙ এবং রক্তপাতের মতো ভয়ঙ্কর গজব নেমে আসতে শুরু করে। পঙ্গপালের দল সমস্ত ফসল ধ্বংস করে দেয়। ব্যাঙের অত্যাচারে ঘরে বাইরে কোথাও মিশরীয়দের শান্তি ছিল না। কিন্তু প্রতিবারই গজব নেমে এলে ফেরাউন মুক্তির ওয়াদা করত এবং গজব উঠে গেলে আবার ওয়াদা ভঙ্গ করত। অবশেষে শেষ এবং সবচেয়ে ভয়াবহ গজবটি নেমে আসে। আল্লাহ মূসা আলাইহিসসালামকে জানিয়ে দেন, মিশরীয়দের ঘরে জন্ম নেওয়া প্রথম সন্তান, এমনকি তাদের পশুপালের প্রথম বাচ্চাও মারা যাবে। তিনি বনি ইসরায়েলদের নির্দেশ দেন তাদের ঘরের দরজায় ভেড়ার রক্ত লাগিয়ে চিহ্ন দিয়ে রাখতে, যেন গজবের ফেরেশতা তাদের ঘর চিনতে পারে। সেই অভিশপ্ত রাতে মিশর জুড়ে কান্নার রোল ওঠে। প্রতিটি মিশরীয় পরিবার তাদের প্রথম সন্তানকে হারায়, এমনকি ফেরাউনের নিজের পুত্র সন্তানও সেই গজবে মারা যায়। নিজের সন্তানকে হারিয়ে ফেরাউন শোকে এবং ক্রোধে উন্মাদ হয়ে যায়। সে মূসা আলাইহিসসালাম এবং বনি ইসরায়েলদের মিশর ছেড়ে চলে যাওয়ার অনুমতি দেয়।
আল্লাহর নির্দেশে মূসা আলাইহিসসালাম রাতের আধারেই লক্ষ লক্ষ বনি ইসরায়েলকে নিয়ে lohit sagor এর দিকে যাত্রা করেন। কিন্তু সকাল হতেই ফেরাউনের মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। সে এক বিশাল সেনাবাহিনী তৈরি করে বনি ইসরায়েলদের পশ্চাদ্ধাবন করে। একদিকে উত্তাল lohit sagor আর অন্যদিকে ফেরাউনের হিংস্র সেনাবাহিনী। বনি ইসরায়েলরা নিজেদেরকে এক নিশ্চিত ধ্বংসের মুখে দেখতে পায়। তারা ভীত হয়ে মূসা আলাইহিসসালামকে বলে, আমরা তো ধরা পড়ে গেলাম। মূসা আলাইহিসসালাম পূর্ণ বিশ্বাস এবং স্থিরতার সাথে বলেন, কখনোই না, আমার রব আমার সাথে আছেন, তিনি অবশ্যই আমাদের পথ দেখাবেন। ঠিক তখনই আল্লাহর নির্দেশ আসে, তোমার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত কর। মূসা আলাইহিসসালাম তার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করার সাথে সাথেই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। বিশাল সমুদ্রের পানি দুই ভাগে বিভক্ত হয়ে যায় এবং মাঝখানে একটি শুকনো পথ তৈরি হয়ে যায়। দুই পাশে পানির দেয়াল স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকে। মূসা আলাইহিসসালাম তার জাতিকে নিয়ে সেই শুকনো পথ দিয়ে সাগর পার হতে শুরু করেন।
ফেরাউন এবং তার সেনাবাহিনী এই অলৌকিক দৃশ্য দেখে হতবাক হলেও অহংকারের বশে তারাও সেই শুকনো পথে প্রবেশ করে। যখন বনি ইসরায়েলদের শেষ ব্যক্তিটিও নিরাপদে অপর পারে পৌঁছে যায় আর ফেরাউনের পুরো সেনাবাহিনী সাগরের মাঝখানে অবস্থান করছিল, তখন আল্লাহর হুকুমে সাগরের দুই পাশের পানি আবার আগের অবস্থায় ফিরে আসে। পানির বিশাল স্রোত ফেরাউন এবং তার অহংকারী সেনাবাহিনীকে গ্রাস করে ফেলে। ইতিহাসের সবচেয়ে ক্ষমতাধর বাদশাহ তার সৈন্যসহ সাগরের অতল গভীরে ডুবে মারা যায়। এভাবেই মহান আল্লাহ তার নবী এবং বিশ্বাসীদের রক্ষা করেন এবং অহংকারী শাসকের পতন ঘটান। এই ঘটনাটি যুগ যুগ ধরে মানবজাতির জন্য এক নিদর্শন হয়ে আছে যে সত্যের বিজয় অবশ্যম্ভাবী এবং কোনো পার্থিব শক্তিই ঐশ্বরিক ক্ষমতার ঊর্ধ্বে নয়। বন্ধুরা, হযরত মূসা আলাইহিস সালামের এই মহাকাব্যিক এবং শিক্ষণীয় ঘটনা যদি আপনার হৃদয়কে সামান্য স্পর্শ করে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না। আপনার বন্ধু এবং পরিবারের সাথে গল্পটি শেয়ার করে তাদেরকেও এই অসাধারণ ইতিহাস জানার সুযোগ করে দিন, কারণ ভালো কথা এবং জ্ঞান ভাগ করে নেয়ার মধ্যেই রয়েছে আসল সার্থকতা। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সত্যের পথে থাকবেন। আল্লাহ হাফেজ।